হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas এবং সুপারস্টার শাকিব খান এবার নিজেরা নিজেদের গোপন বেশ কিছু কথা তারা আলোচনায় নিয়ে আসলেন। অনেকেই জানেন শাকিব খান, অপু বিশ্বাস এবং এই দুই পরিবারের মধ্যে তাদের যে সম্পর্কটা ছিল সেটা আসলে এখন আর নেই। অনেকেই মনে করেন সেই ছোট্টবেলায় কাল সকালে সিনেমার মধ্য দিয়ে অপু বিশ্বাস শাকিব খানের হাত ধরে চিত্রজগতে প্রবেশ করেছিল। তারপর থেকে তারা একের পর এক সিনেমা করে গেছেন এবং জুটিবদ্ধ হয়ে সফল সিনেমা উপহার দিয়েছেন বাংলাদেশের ভক্ত দর্শকদের। সেই সিনেমার উপর দিয়েই এবার সুপারস্টার শাকিব খান কলকাতা যেয়ে নিজের আলাদা একটা ইমেজ গড়েছিলেন শিকারি সিনেমার মধ্য দিয়ে। আমরা জানি নবাব এবং শিকারির পর আর পিছে ফিরে তাকাতে হয়নি সুপারস্টার শাকিব খানকে। ওদিকে ঢালিউড কুইন অপু বিশ্বাস বলেন, শাকিব খান যখন শাকিব খান 7 বছর 8 বছর সিনেমা করে ফেলেছে, তারপরেই মূলত আমি চিত্রজগতে প্রবেশ করেছি। সেই 8 বছরে শাকিব খানকে কেউই চিনত না। এমনকি ঢালিউডের আরও সুপারস্টাররা যখন অনেক বেশি নাম করে ফেলেছিল, শাকিব খানকে তখন যোগ্য রেমুনারেশন দেওয়া হতো না এবং তাকে ঠিক সময় মতো খাবার খেতেও ডাকা হতো না। শাকিব একা একা খাবার খেত, একা একা বাসে করে শুটিং স্পটে যেত, কিন্তু নায়িকারা কিন্তু তখন সেই সময়ে গাড়িতে করেই যেত। নায়িকা কিন্তু বলতো না যে সুপারস্টার শাকিব খানকে তার সাথে নেবেন, কারণ তখন শাকিব নায়কই হয়ে ওঠেননি সেভাবে, সুপারস্টার তো পরের কথা। এরপর যখন আমার সঙ্গে জুটিবদ্ধ হয়ে কাজ করতে থাকলো শাকিব খান, আস্তে ধীরে কিন্তু ঢালিউড কিং হলেন আর ভক্তরা আমাকে ঢালিউড কুইন উপাধি দিলেন। সেই থেকে কিন্তু চিত্রজগতে আমাদের পদচারণা এবং আমরা একের পর এক সিনেমা উপহার দিতে থাকলাম, ভক্ত দর্শকরা আমাদের জুটিকে পছন্দ করতে থাকলো। একসময় শাকিবের নাম ডাক হলো, অপু বিশ্বাসের নাম ডাক হলো। আপনারা সকলেই জানেন শাকিব অপু জুটি তখন কতটা ফেমাস হয়েছিল। যখন আমি জয়ের কারণে অন্তরালে চলে গেলাম তখন কিন্তু অনেকেই খুঁজছিলেন প্রযোজক পরিচালকরা হন্যে হয়ে, অপু নেই, সকলের মাথায় হাত, কিভাবে কাজ হবে, কি হবে। শাকিবকে সবাই তখন জিজ্ঞেস করতো অপু বিশ্বাস কই? শাকিব বলতো কি জানি, আমিও তো ম্যাডামকে খুঁজছি, আমার সঙ্গেও তো ম্যাডামের যোগাযোগ নেই। ডাহা মিথ্যে কথা শাকিব বলে চুপচাপ থেকে যেত। আর আমি তখন জয়কে জন্ম দেওয়ার জন্য অনেক কষ্ট করছি শিলিগুড়িতে। আসলে বন্ধুরা, আমরা জানি শাকিব খান আসলে ক্যারিয়ারের জন্যই মূলত অপু এবং জয়কে সেই মুহূর্তে লুকিয়ে রাখতে বাধ্য হয়েছিল। যেই মানুষটি তার পরিবার, তার সন্তানকে এইভাবে লুকিয়ে রেখে পরবর্তীতে সেই কথাটা মিডিয়ার সামনেই আনতে পারেননি, তখন অন্য একজন মানুষ যখন তাকে দখল করছিল, অপু কিন্তু তখন সেটা আন্দাজই করতে পেরেছিল এবং সে সেটা নিয়ে কথাও বলেছিল, তার কথায় কেউ পাত্তাই দেয়নি। অবশেষে যখন সবকিছু ফাঁস হলো তখন সবাই দেখলো অপুর কথাগুলো কতটা সত্যি ছিল। বন্ধুরা, এরকমই হয়, একটা মানুষ কষ্ট করে যায় নিজের সংসারের জন্য, আর একটা মানুষ জানতেই পারে না সেই সংসারের ভিতরে আসলে কি চলছে। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন, আর এখান থেকে কিছু শেখার থাকলে শিখবেন আর সাবস্ক্রাইব করবেন।